শাকিল ভাই, এই ফ্যানগুলো কি বিদ্যুৎ ছাড়া চলবে?
একটানা আঠাইশ ঘন্টা ইউজ করতে পারবেন, কারেন্ট চলে গেলে একটানা আঠাইশ ঘন্টা ইউজ করতে পারবেন।
একটানা আঠাইশ ঘন্টা চলবে? হ্যাঁ,
এটা বাংলাদেশে বিখ্যাত দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছে, একটা নোহা ডিফেন্ডার আর একটা হলো নোভা।
নোহা ডিফেন্ডার, আচ্ছা নোভা,
আজকে বাংলাদেশ ছত্রিশ বছর যাবৎ এই প্রোডাক্টগুলো বা মানুষে ব্যবহার করতেছে বিভিন্ন।
নোভা ঘরের শোভা।
জি, আজকে একটা রাখছি মিক্স fan, যেটা কুয়াশার মতো, দেখেন কুয়াশার মতো এটা আপনার মিক্স বের হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, mist fan, হুম হুম, কুয়াশার মতো মিস্ট বের হবে।
এই যে মিক্স fan এটা বের হবে, হ্যাঁ মিক্স, ঠিক আছে?
আচ্ছা, মিস্ট fan হচ্ছে একটা।
দেখেন মিক্স বের দেখাচ্ছি ভাইয়া।
এটা সাইজ কতটুকু ভাইয়া?
এটা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে মিক্স ফ্যানটা এটা নিয়ে আসছি, এটা হলো ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি সাইজের। আর এটার বক্সটা হচ্ছে এটা,
এক চার্জে, হ্যাঁ এক চার্জে চলবে হলে আপনার আঠাশ ঘন্টা।
এক চার্জে আঠাশ ঘন্টা চলবে।
আর এই যে একটা আঠারো ইঞ্চি নোহা ডিফেন্ডার, এই যে যেটা original Noha Defender, model number হলো চব্বিশ আটত্রিশ এইচ আর বি, যেটা হলো বাংলাদেশ অরিজিনাল ডাবল ব্যাটারির, এই দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল, যেটা ফার্স্ট আসছে বাংলাদেশে ডাবল ব্যাটারি, দুইটা কালার।
হুম, Noha defender. আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটু দেখাই, এটা রিমোট কন্ট্রোলার, রিমোট দিয়েও ইউজ করতে পারবেন, এই দেখেন টাচও ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলো রিমোট কন্ট্রোল সিস্টেম। হ্যাঁ, নতুন ডিসপ্লেতে আসছে না?
রিমোটে দেখেন এই যে ওয়ান টু, দেখেন পাওয়ার কমাইতেছি বাড়িতে, ঠিক আছে?
পাওয়ার কত পর্যন্ত আছে ভাইয়া?
এটা হলো আপনার নাইন স্পিড, এটা একটানা ফুল স্পিড আপনি একদম একদম আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিড হলে সাত পাঁচ ঘন্টা, লো স্পিডে নয় ঘন্টা ইউজ করতে পারবেন এটা।
এটা কি দেখাইতে পারবেন কোথাও? প্রুফ কোথায় লেখা আছে?
হ্যাঁ লেখা আছে এটা, আরেকটু এখানে দেখাবো, একটা একটা করে দেখাই। এই যে দেখেন ডাবল দুইটা করে ব্যাটারি থাকে, এটা হলো একটা দুইটা ব্যাটারি, হ্যাঁ দুইটা battery, double battery, digital display, যেটা ডিসপ্লেতে শো করবে আপনার, এখানে ডিসপ্লেতে শো করবে এবং মুভিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স ভোল্ট, সিক্স ভোল্টের দুই দুইটা battery. হুম, আচ্ছা আচ্ছা, মুভিং সিস্টেম, ডানে বামে ঘুরবে। আচ্ছা, বড় ছোট করা যাবে?
একটা রুম এবং স্ট্যান্ড ছোটো বড় রাখা যায়। হ্যাঁ এই যে স্ট্যান্ড আপনি চাইলে আপনি ছোটো করতে পারবেন, স্ট্যান্ড চাইলে বড় করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, এটা আবার সোলারও চার্জ করতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা, মানে বিদ্যুৎ যদি নাও থাকে আমরা কিন্তু সৌরতাপের মধ্যে সোলার যে পয়েন্টটা থাকে এটা থেকে কিন্তু চার্জ দিতে পারবে ফ্যানগুলো, ঠিক আছে? এগুলোতে দিয়ে কি মোবাইল চার্জ দেওয়া যাবে?
এই যে দেখেন আমি দেখাই, আমাদের মোবাইল চার্জার থেকে কারেন্ট চলে গেছে, মোবাইলটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টের, এটা আপনার মোবাইল চার্জার দিতে পারবো এবং এটা কারেন্ট দিয়েও চালাইতে পারবো, কারেন্ট ছাড়াও চালাইতে পারবো।
হুম,
এবং মোবাইল চার্জার, হ্যাঁ মোবাইল চার্জার এই যেখানে আছে আপনি কেবল দিয়ে এই খুইলে আপনি এখানে ঢুকাই নিয়ে আপনি মোবাইল চার্জ দেওয়ার সুবিধা আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, মোবাইল চার্জও হবে এটা দিয়ে। ও, ইউএসবি পোর্টটা ঢুকিয়ে দিলে কিন্তু মোবাইলে মোবাইল চার্জ দিতে পারবেন।
আর এগুলোর কয়েল ফ্যানের পাঁচ বছর গ্যারান্টি থাকবে, এই কয়েলটার ফ্যানের কয়েলটার পাঁচ বছর গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা,
তো বাংলাদেশে একটা স্বনামধন্য একটা ব্র্যান্ডের, এটা হলো নু নুহা ডিফেন্ডার কোম্পানি, এটা এই যে অরিজিনাল নুহা ডিফেন্ডার, যেটা হান্ড্রেড পার্সেন্ট একদম চায়নার প্রোডাক্ট, আঠারো ইঞ্চি রিমোট কন্ট্রোলার।
আচ্ছা, নোহা অরিজিনাল আঠারো ইঞ্চি রিমোট কন্ট্রোল।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অরিজিনাল নুহা ডিফেন্ডার মডেলটা দেখে নেবেন, চব্বিশ আটত্রিশ।
এই যে কতক্ষণ চলবে একটু দেখি। চব্বিশ আটত্রিশ এইচআরবি,
এখানে দেখেন লেখা আছে ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা, লো স্পিডে সাড়ে নয় ঘন্টা, এলইডি লাইটও আছে এটা।
পাঁচ ঘন্টা নয় ঘন্টা চলবে।
হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো লাইনে ইউজ করতে পারবেন, কারণ এটা নর্মাল একটা fan, এসিডিসি কারেন্ট গেলেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
হুম হুম, এসি ডিসি দুইভাবেই তো চলবো, কারেন্ট দিয়েও চালাতে পারবো।
হ্যাঁ, তো এটা কিন্তু একটা স্ট্যান্ড ফ্যান বলে এটাকে, ছোট বড় করা যায়।
ওকে, হুম, ছোট বড়, এটা সাইজ কি একটাই হয় ভাইয়া?
তো আমাদের কাছে একটা সাইজে, এটা আমরা একটা সাইজে বিক্রি করি, চলে এটা। আপনি ছোট করতে পারতেছেন, বড় করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় করতে পারতেছে, চাইলে উপরেও বাতাস নিতে পারতেছি, নিচে যারা বসবে নিচে তো।
এটা ভাই ছোট হয় তো ছোটগুলা ভাই ব্যাকআপ এত বড় ব্যাটারি না, তো সেই জন্য আমরা মানুষের দাম বেশি একটা ডিফারেন্স না।
হুম হুম এগুলো নেওয়ার চাইতে এগুলো নেওয়াই ভালো।
নাইনটি নাইন পার্সেন্টে চলে আঠারো ইঞ্চিটা অনেক ভালো। এটা বাতাসটা অনেক আরাম, ঠান্ডা লাগবে এবং দুটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া? এই যে একটা, এই যে একটা কালার টিয়া কালার, আর একটা হচ্ছে যে এই কালারটা না?
এই বাতাসটা অনেক ঠান্ডা পাবেন এবং অনেক বড় fan. এটা হলো পাঁচ পাখা, পাখা হলে পাঁচটা, একটা হলো গ্রিন কালার, একটা অফ হোয়াইট কালার পাখার।
হুম, পাঁচটা পাকার। এটা কি ষোলো ইঞ্চি না আঠারো ইঞ্চি?
এটা হলো আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
আর এটা হলো আপনার একটা গ্রিন কালারের, এই শেপটা হলো পাখাটা গ্রিন, একটা হোয়াইট, আর এই শেপটা হবে ব্ল্যাক। আমরা হোয়াইট আর গ্রিন বলি মূলত।
হুম,
তো আমাদের কাছ থেকে যারা এটা নেবেন পাঁচ বছরের কয়লায় গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর।
আমরা একটা নিয়ম আছে ফ্যানের, যে অনেকে আছে যেটা বলে যে ভাই নিচে ব্যাটারি নষ্ট হয়ে যায়, এটা আমাদের ভুলের কারণে হয় এই কাজটা।
আচ্ছা আচ্ছা,
আপনি যত দাম দিয়ে কিনেন, জিনিস যত্ন না করলে মানে টিকবে না এটা।
যতনই রতন মিলে।
আপনি সবসময় খেয়াল রাখবেন, যদি শীতকাল আসে তখন তাদের fan প্রয়োজন হয় না, তখন কি করেন দশ দিন বা পনেরো দিন পর পর এক ঘন্টা দুই ঘন্টা ব্যাটারিটা চার্জ দিয়ে রাখবেন।
আচ্ছা, সেটা নয় দিলাম।
হ্যাঁ, আর আপনার ব্যবহার করলে এক ঘন্টা কারেন্ট ছাড়া যদি ব্যবহার করি তাহলে আপনি অবশ্যই এক ঘন্টা আবার চার্জ দিয়ে রাখবো।
হুম, হ্যাঁ, নতুন অবস্থায় আমরা কতক্ষণ চার্জ দিতে হবে নতুন অবস্থায়?
প্রথম অবস্থা নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দেবো, ফুল চার্জ দিয়ে পরে ব্যবহার করবো। দুই ঘন্টা ইউজ করলে দুই ঘন্টা বা তিন ঘন্টা চার্জ দিব, তাহলে ব্যাটারিটা ভালো থাকবে। বা আবার সারাদিন লাইনে দিয়ে রাখলে তখন কি ব্যাটারি পানিটা অনেক সময় শুকায় যায়, এটা তাড়াতাড়ি ব্যাটারি দুর্বল হয়ে যায়।
ওকে, ঠিক আছে। তো আচ্ছা, এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
কোম্পানি কিন্তু কয়েলের গ্যারান্টি দেয় এবং সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, অন্য যে কোনো সমস্যা সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত হবে?
বা এটা আমরা একদম অফার দাম দিচ্ছি গরমের জন্য শুধু। এটা ভিডিওটা ছাড়ার পরে বিশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে, বিশ দিন টাইম থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো প্রতিটা প্রোডাক্ট কিন্তু এখন অ্যাভেলেবেল সবাই নিতেছে, এই জন্য স্টক খুবই কম এবং চাহিদা বেশি।
হুম
তো আমাদের কাছ থেকে এটা অরিজিনাল নুহা ডিফেন্ডার, যেটা অরিজিনাল চায় না, যে আমি বারবার বলতেছি কিসের জন্য, অরিজিনাল মাল বোঝার উপায় হলো এটা বিভিন্ন দেশের থেকে তৈরি করে, অরিজিনাল বাংলা কোনো ফিটিং না, মেড ইন চায়না, হালাল কথা।
হুম, মেড ইন চায়না।
এটা হলো আপনি মডেল নাম্বার এখানে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম,
এটা হলো একটা ডিফেন্ডার কোম্পানি fan, এটা হলো নুহা ডিফেন্ডার, যে বাংলাদেশে সর্বপ্রথম যে ব্র্যান্ডগুলো বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কালার হবে দুইটা। আচ্ছা, এখন এটা প্রাইসটা বলবো শাকিল ভাই।
আমাদের হোলসেল দোকান, অফারের দাম থাকবে অনলি মাত্র এটা আমাদের কাছে থাকবে আট হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা,
বিশ দিন পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি, মাত্র আপনারা তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় বলবেন সেখানে দিয়ে আসবো।
মানে ডেলিভারি চার্জ, হোম delivery charge তো ফ্রি।
এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, শুধু বুকিং মানি তিনশো টাকা। যাদের ভয় লাগে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, দয়া করে এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকবে এটার।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে কোনো ফ্যানের গ্যারান্টি দিয়ে বিক্রি করে না, আমরা কয়েল পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, তার হচ্ছে এটা কত? আট হাজার, আট হাজার পাঁচশো।
আর একদম আট হাজার পাঁচশো বিশ দিনের জন্য। এটা এটা রিমোট থাকবে সাথে একটা।
কালার হবে দুইটা। আর মিস্ট, মিস্টটা যেটা আছে,
ভাই এখানে দেখেন মিক্স fan, এটা হলো ষোলো ইঞ্চি, এটা একটা নোভা কোম্পানি, এটার এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে কয়েলের, ফ্যানের কয়েলের।
হুম হুম
ছত্রিশ বছর যাবত বাংলাদেশে চলতেছে এটা।
হুম
হ্যাঁ, দুই লিটার ক্যাপাসিটি হলো আপনার পানির জার। আর এখানে দেখেন ডিটেলস সব দেওয়া আছে, এটা কয়েক ঘন্টা আপনি ইউজ করবেন, এটা সব ডিটেলস, একটা আঠাশ ঘন্টা ইউজ করতে পারবেন এটা।
যার হুম, লো স্পিড আঠাশ ঘন্টা চলবে।
হ্যাঁ, সব ডিটেলস দেখা আছে। মডেল নাম্বার তিরিশ একষট্টি, তিরিশ একষট্টি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বলছিলেন?
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে মিক্স fan, জন্মদাতা যে ব্র্যান্ড মিক্স fan, এটা হলো এই নোভাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে এটাও আছে, আমি একটু দেখাই, এখানে ইউজ করে দেখাই, চালানো দেখার সিস্টেমটা। এখানে এটাও কিন্তু আপনারা সোলারে চার্জ দিতে পারবেন। এই দেখেন সোলারে পয়েন্ট দেওয়া আছে।
হুম হুম, এটাও সোলার চার্জ হবে এবং এসি ডিসিতে চালাতে পারবেন।
হ্যাঁ, এটা হলো বারো ভোল্টের, এটা ব্যাটারিটা হলো এখানে দেখেন লেখা আছে, হ্যাঁ এটা হলো আশি ওয়াটের বারো ভোল্টের ব্যাটারি।
হুম এই যে বারো ভোল্ট, বারো ভোল্টের ব্যাটারি, হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি, এক ব্যাটারি বড় একটা ব্যাটারি বারো ভোল্টের, বড় সাইজের একটা ব্যাটারি বারো ভোল্টের, খুললে বুঝতে পারবেন।
রাইট, বারো ভোল্ট। আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
হ্যাঁ তো আর এখানে দেখেন আমি একটু চালানো, এটা দেখেন আমরা চাইলে নর্মাল ফ্যানও ইউজ করতে পারবো। এখানে দেখেন অন করলাম, হ্যাঁ এই মিক্স দেখেন মিক্সটা বের হবে, এটা দেখেন এই যে মিক্সটা বের হয়ে গেছে, দেখেন প্রতিটারই কিন্তু এই দেখেন মিক্স হবে।
এই যে মিস্ট বের হচ্ছে, কতটুকু পানি দিতে হবে এটার জন্য?
হ্যাঁ এখানে দুই লিটার কন্টেনার, এই যে এখানে কন্টেনার আছে, এটা হলো দুই লিটার পানি ঢুকবে।
হুম, দুই লিটার পানি ধরবে। এটা কি একটু বরফের পানি দিতে হবে না নর্মাল পানি দিলেও হবে?
হ্যাঁ এখানে আবার মিক্সের পাওয়ারও আছে টু থ্রি, মিক্সটা বাড়াই দিতে পারবেন কমাইতে পারবেন।
হুম, মানে মিস্টটাকে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন দেখেন।
হ্যাঁ মিক্স দেখেন বাড়ানোর সিস্টেম আছে, কমানো সিস্টেম আছে।
আচ্ছা, এখন পানিটা কি বরফের পানি দিব না নর্মাল পানি দিব?
প্রতিটাই দেখেন ভাই নর্মাল পানি দেবেন, নর্মাল পানি দিবেন।
নর্মাল পানি দিলেই হবে।
এই যে দেখেন এখানে এই যে নর্মাল পানি দেওয়ার কন্টেনারটা যেখানে, এখান থেকে উঠাইয়া পানিটা আপনারা এই যে এদিক দিয়ে কলের নিচে খালি চাপ দিলে এটা অটোমেটিক ঢুকে যাবে, বা আপনি এটা খুললেও ঢুকাইতে পারবেন, একদম ইজিলি
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মিস্টটাকে বাড়ানো কমানো আপনারা কন্ট্রোল করতে হবে। এখন এটার প্রাইসটা কত থাকছে শাকিল ভাই?
করতে পারবেন। ভাই এটা একটু সিস্টেম দেখেন, এটা লাগালাম এখান থেকে, এটা লাগানো সিস্টেম, এটা শুধু খুলবেন, এটা একটু ছোটো বড় করতে পারবেন, লাগানো খোলানো একদম ইজিলি।
হুম
চাইলে আপনার এখানে আপনার দেখেন এখানে fan, এই যে fan দিয়ে দিলাম, ফ্যানের স্পিডটা, এটাও কিন্তু রিমোট আছে, এই দেখেন আমি দেখাই, এটা তো রিমোট আছে, এটা দেখেন এই যে রিমোট দেখেন, এটা হলো মাঝখানে, এই যে দেখেন অফ বন্ধ হয়ে গেছে, এটা যে অন করলাম, হ্যাঁ দেখেন এটা আমরা এখন অন করবো।
হুম হুম, মানে এটা তো রিমোট দেওয়া আছে। এটা কয়টা স্পিড? হুম, স্পিড কয়টা ওঠে দেখেন। হুম,
হ্যাঁ এই দেখেন স্পিড বাড়াইতেছি, এই দেখেন one two three four five six seven eight nine, nine speed.
প্লাস করেন, হ্যাঁ। হুম হুম, এটা মনে হয় নয়টা, Nine speed.
হ্যাঁ এগুলো আপনার অটো টাইমার সিস্টেম আছে, টাইম সেট করে দিতে পারবেন।
ওকে, হুম হুম, টাইম সেট করতে পারবেন।
এখানে দেখেন এই যে লাইট আছে, এলইডি লাইট আছে, আমরা সব আমরা রিমোটে কাজ করতে পারবো, ঠিক আছে, পায়ানাস প্লাস রিমোটে কাজ করতে পারবো।
এলইডি লাইট আছে। হুম,
এটা
তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন এখন?
ভাই এটা হলো বাংলাদেশের যে ব্র্যান্ডের, এটা গত বছর ষোলো হাজার টাকা বিক্রি করছি লাস্ট। তো আজকে ফার্স্ট এই মিক্স fan একটা কালারই হয়, ফার্স্ট ভিডিও লাইভ ভিডিও দিতেছি।
আচ্ছা, এটা মিস্টটা।
আমাদের কাছ থেকে যারা নেবেন দেখেন এটা পানি দিবে, খুবই ঠান্ডা বাতাস, এসির মতো একটা ঠান্ডা বাতাসে ফিল করবেন আপনি, এসি তো না এটা, এসির মতো একটা ঠান্ডা বাতাস ফিল করবেন আপনি।
হুম, আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের কাছ থেকে যারা নিবে বারো ভোল্টের, এটাও কিন্তু বারো ভোল্টের দুই ব্যাটারি, আর এটা একটাই বড় ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, এটা একটা বড় ব্যাটারি। ওকে,
এটা আঠাইশ ঘন্টা চলবে কারেন্ট চলে গেলে, আবার কারেন্ট দিয়েও চালাইতে পারবেন আপনার, চাইলে পানি দিয়ে ইউজ করতে পারবেন, পানি ছাড়া ইউজ করতে পারবেন, এসিডিসি।
হুম, এসিডিসিতে চলবে।
তো আমাদের কাছ থেকে যারা এটা নেবেন একদম টাচ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওয়ান টু থ্রি মিক্সের পাওয়ার দেখেন
হুম হুম, এখন কত প্রাইস বলেন?
ভাই, আমাদের কাছ থেকে যারা এটা নিবে তাদের জন্য অনলি মাত্র অফারের দাম, এটা একদম তাদের জন্য অফার থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মাত্র থাকবে আমাদের কাছে আপনার দশ হাজার আটশো টাকা,
এটা হচ্ছে দশ হাজার আটশো টাকা। আর এটা হচ্ছে
একদম দশ হাজার আটশো, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, মাত্র তিনশো টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করবেন।
মিস্ট নোভাডা।
আমি বারবার কিসের জন্য বলতেছি ভাই, আমাদের একটা প্রোডাক্ট গাড়ি ভাড়া নেয় চারশো পাঁচশো টাকা, আপনি যার শুধু অর্ডার শিওরের জন্য আমাদেরকে
আচ্ছা ঠিক। হুম, মানে দোনোটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। কত দিনের জন্য?
একদম বিশ দিন ভিডিওটা ছাড়ার পরে
এটা হচ্ছে দশ হাজার আটশো আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো ডাবল ব্যাটারি ডিজিটাল ডিসপ্লে, যেটা ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখছি।
হ্যাঁ, এটাও কিন্তু এলইডি লাইট আছে দেখেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন এটা এগুলো অর্ডার করবো কিভাবে বলেন শাকিল ভাই?
এটা আমি দেখাই আপনাদেরকে, যারা অর্ডার করবেন আমাদের ঠিকানাটা দেখাই দিচ্ছি। আমাদের কাছে এক আমাদের কাছে এখানে ঠিকানাটা আছে দেখেন।
হুম হুম
আমাদের এইটা যারা নেবেন একদম দশ হাজার আটশো, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব।
দশ হাজার আটশো মিস্ট। আচ্ছা
পাঁচ বছরের যে মানে সার্ভিসিং ফ্রি পাবেন, পাঁচ বছর এটার নষ্ট হলে কয়েলের সার্ভিসিং ওয়ারেন্টি, আর এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, এক বছর কয়েল নষ্ট হলে ফ্যানটার কয়েল নতুন দিয়ে দেবো।
হুম
আর এটার পাঁচ বছর গ্যারান্টি নোহা ডিফেন্ডার।
আচ্ছা আচ্ছা পাঁচ বছর নোয়া ডিপেন্ডার।
আর নোভা যেটা, এটা হলো এক বছর কয়েল রিপ্লেস, পাঁচ বছর সার্ভিসিং।
ওকে ওকে
আমাদের কাছ থেকে এটা যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন, এরকম ইনটেক বক্স হবে, ফিটিং করা একদম সহজ।
আচ্ছা আচ্ছা এই বক্সের মধ্যে।
আমাদের দোকানের নাম হলো শাকিল কোকারিস, চুয়ান্ন একটা নাম্বার দোকান, একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস।
হুম হুম
এই চারোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঘরে বসে মাল পাবেন। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে
দোকান নাম্বার চুয়ান্ন আর একটা হলো একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা দুইটা দোকানই।
একশো তেত্রিশ বিশের ওকে
এই চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপের ভিতরে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন দয়া করে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনারা নোভা যেটা মিষ্ট ফ্যান দশ হাজার আটশো এবং নোহা যে ডিফেন্ডার ফ্যানটা আছে সেটা কিন্তু নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো দুইটার জন্য ভাই, এটা কিন্তু বিশ দিন, বিশ দিন পরে মিনিমাম এক দেড় হাজার বাড়বে, এবং হইতে পারে এমন হইতে পারে মাল দিতে পারবো না।
তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোথা থেকে নিতে চান। ও বিশ দিনের জন্য, ঠিক আছে। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো শাকিল ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।